কৃষক বন্ধু, যে কোনো ফসলের চাষ করুন না কেন পিজিআর বা পিজিপি ব্যবহার করাটা বিশেষ গুরুত্বপূর্ণ। এই দুই ধরনের মেডিসিন ব্যবহার না করলে আমাদের ফসলের ফলন কোনোভাবেই বৃদ্ধি করা সম্ভব নয়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব আলুর ফলন বৃদ্ধিতে বা সাইজ বৃদ্ধিতে কোন ধরনের পিজিআর কিভাবে কাজ করবে, কোন ধরনের পিজিআর ব্যবহার করলে বিশেষভাবে ফলন বৃদ্ধি করতে সম্ভব হবেন এবং কোন ধরনের ফসলে কোন ধরনের পিজিআর কোন সময় ব্যবহার করা সঠিক সময় হবে এবং পিজিআরের মধ্যে কি কি এমন গুরুত্বপূর্ণ টেকনিক্যাল রয়েছে যা ব্যবহার করলে আমাদের ফলনের বৃদ্ধিতে আমরা সঠিক উৎপাদন পাব। এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এই রেগুলেটর এটিতেই বোঝা যাচ্ছে যে এই মেডিসিনটি কিভাবে কাজ করবে, রেগুলেট করবে, অর্থাৎ গাছের বৃদ্ধিকে প্রয়োজনে বাড়িয়ে তুলবে, আবার প্রয়োজনে কমিয়ে দেবে, অর্থাৎ বৃদ্ধি থামিয়ে দেবে। তাই এটি ব্যবহার করা বিশেষ একটা সময় রয়েছে, সেই সময় অনুসারে গাছের মধ্যে ব্যবহার করলে সেই গাছের মধ্যে ঠিক প্রয়োজন মতো কাজ করে আমাদের ফলনকে বৃদ্ধি করিয়ে দেয়। তাই পিজিআর ব্যবহার করা বিশেষ গুরুত্বপূর্ণ। বাজারে আমরা অনেক ধরনের পিজিআর পাই। এই পিজিআরগুলো কোন ধরনের পিজিআর ফসলের মধ্যে কোন সময় প্রয়োগ করলে আমরা সবথেকে বেশি উপকার পাবো বা কাজ পাবো, এটি আমাদের জেনে রাখা বিশেষ জরুরি। তাহলেই আমরা সঠিক পিজিআর নির্বাচন করতে পারবো সঠিক সময় আমাদের ফসলের জন্য। আর হচ্ছে পিজিপি অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ প্রমোটার। এই পিজিআর এবং পিজিপি এই দুটোকে কিন্তু আমরা একসাথে গুলিয়ে ফেলি। আমরা বাজারে এমন পিজিআর পাই যেটি পিজিআর এবং পিজিপি দুই ধরনেরই মেডিসিন হিসেবে তৈরি করা আছে, দুই রকমভাবেই কাজ করতে পারে। আবার এমনও পিজিআর আছে যা পিজিপির কোনো রকম কাজ করবে না, শুধুমাত্র পিজিআরের কাজ করবে, এবং এমনও পিজিপি আছে যা পিজিআরের কোনো কাজ করবে না, শুধুমাত্র পিজিপি হিসেবেই কাজ করবে। অর্থাৎ ভিটামিন যেটিকে আমরা বলে থাকি, এই ধরনের ভিটামিনগুলোই হচ্ছে পিজিআর বা পিজিপি। যে কোনো ফসলে যে কোনো ধরনের পিজিআর ব্যবহার করার আগে পিজিআর সম্বন্ধে ন্যূনতম অভিজ্ঞতাটুকু আমাদের জেনে রাখা বিশেষ জরুরি। তাই আপনাদের সামনে আমি এমন কিছু তথ্য শেয়ার করতে চলেছি যা আপনার অভিজ্ঞতাকে অনেক বৃদ্ধি করে তুলবে। তো বন্ধুরা, পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, পিজিআর বা পিজিপির মধ্যে যে টেকনিক্যাল কম্বিনেশন রয়েছে এটির মধ্যেই রয়েছে ভেদাভেদ, অর্থাৎ এটির মধ্যেই কার্যকরী ক্ষমতার পার্থক্য রয়েছে। এই পিজিআর বা পিজিপি মূলত চারটি উপাদান দিয়েই তৈরি হয়ে থাকে, অর্থাৎ এই চারটি উপাদান হলো amino acid, humic acid, gibberellic acid এবং ফলভিক অ্যাসিড। এই চারটি অ্যাসিডের মধ্যে যে কোনো PGR বা পিজিপির মধ্যে দুটি বা তিনটি উপাদান অবশ্যই উপস্থিত থাকবে। তাই এই দুই তিনটি উপাদানের উপস্থিতিই আমাদের ফসলের মধ্যে কার্যকরীর ভেদাভেদ বা পার্থক্য তৈরি করে থাকে। আর এই পার্থক্য বা ভেদাভেদ জানতে হলে আমাদের এই টেকনিক্যাল কম্বিনেশন সম্বন্ধে জানতে হবে। অর্থাৎ এই PGR বা পিজিপির মধ্যে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিড অর্থাৎ humic acid, gibberellic acid, fulvic acid এবং অ্যামিনো অ্যাসিড, এই অ্যাসিডগুলো ফসলের মধ্যে কোন অ্যাসিড কী কাজ করে থাকে সেটি আমাদের জানতে হবে। তো কৃষক বন্ধু, এটি জানার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব লেখাটি দেখতে পাচ্ছেন, সেই বটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে বেল চিহ্নতে ক্লিক করে অল ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সময় আমার চ্যানেলে যে কোনো ধরনের কৃষি বিষয়ক ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি সঙ্গে সঙ্গে সেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো কৃষক বন্ধু, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন এবারে জানা যাক আমাদের PGR বা পিজিপির মধ্যে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিডের মধ্যে কোন অ্যাসিড ফসলের মধ্যে কী কাজ করে থাকে এবং কোন অ্যাসিড ব্যবহার করলে আমরা ফসলের কোন কাজ পেয়ে থাকব সেটি জানা যাক। তো প্রথমেই আমরা জানব হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড আমাদের ফসলে কোন কাজ করে থাকে। হিউমিক অ্যাসিড গাছের শেকড়ের বৃদ্ধি ঘটানো, তার সাথে গাছের ডালপালা, পাতা সমস্ত কিছুর বৃদ্ধি ঘটিয়ে গাছকে সবুজে ভরিয়ে তোলাই হচ্ছে হিউমিক অ্যাসিডের কাজ। এবং গাছের নতুন চারা বৃদ্ধি, ধান, গম অথবা আখ এই ধরনের ফসল, অর্থাৎ যে ধরনের ফসলের প্রচুর পরিমাণে চারার প্রয়োজন, এই ধরনের ফসলের পাশকাঠি বৃদ্ধির কাজেও হিউমিক অ্যাসিড বিশেষ কাজ করে থাকে। হিউমিক অ্যাসিড ব্যবহারের মূল সময় হচ্ছে গাছের গ্রোথ যখন হয়ে থাকে, অর্থাৎ প্রথম স্টেজে, গ্রোথ স্টেজে চল্লিশ থেকে পঞ্চাশ দিনের আগে আমরা যদি হিউমিক অ্যাসিড গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে গাছের শেকড়ের বৃদ্ধি ঘটিয়ে গাছকে সুন্দরভাবে বৃদ্ধিতে সাহায্য করে, সবুজ সতেজভাবে ফুটিয়ে তোলে। তাই এই সময়ে আমাদের হিউমিক অ্যাসিড ব্যবহার করা বিশেষ গুরুত্বপূর্ণ। এবারে জানব অ্যামিনো এসিড। অ্যামিনো এসিড গাছের ফুল ও ফলের বৃদ্ধি ঘটায়, ফলের সাইজ বৃদ্ধি করে এবং গাছের ফুল ঝরে পড়া থেকে রোধ করে, গাছকে ফুলে ভরিয়ে তোলে, ফলে ভরিয়ে তোলে এবং সেই ফলের আকার সুগঠিত করে এবং ফলের সাইজকে বৃদ্ধি করতে সাহায্য করে। অর্থাৎ ফলের সাইজ বাড়াতে অ্যামিনো অ্যাসিড বিশেষ গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকে। এবারে জানব ফলভিক অ্যাসিড। এই ফলভিক অ্যাসিড আমাদের ফসলে কী কাজ করে থাকে। গাছের শেকড়ের কোষ বিভাজনের উন্নতি ঘটায়, যার কারণে শেকড়ের পরিমাণ বাড়ে এবং দ্রুত বৃদ্ধি হতে থাকে। শেকড়ের শোষণ ক্ষমতাকেও বাড়ায়, অর্থাৎ মাটিতে যে সার বা মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা ব্যবহার করে থাকি সেই সমস্ত সার দ্রুত সংগ্রহ করতে গাছকে সাহায্য এবং তার ফলে গাছের মধ্যে সুন্দরভাবে একটা বৃদ্ধি লক্ষ্য করা যায় আর গাছের চেহারা সুন্দর সবুজভাবে ফুটিয়ে উঠতে সাহায্য করে। তো এবারে আমরা জানব জিব্রালিক অ্যাসিড। জিব্রালিক অ্যাসিড এমন একটি অ্যাসিড, এর মূল কাজ হলো গাছের উচ্চতা বাড়ানো, অর্থাৎ গাছকে দ্রুত লম্বা করে তোলা। এই জিব্রালিক অ্যাসিড ব্যবহার করলে আমরা গাছের দীর্ঘতাকে বাড়াতে পারি, অর্থাৎ দ্রুত বৃদ্ধি করাতে পারি। এই জিব্রালিক অ্যাসিড গাছের সঠিক সময়ে সঠিক বৃদ্ধি না হয়ে থাকলে তাহলে সেই গাছের বৃদ্ধি বাড়িয়ে তোলে, গাছকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। তো কৃষক বন্ধু, ফাইনালি এতক্ষণ পর্যন্ত আমরা জেনে গেলাম যে গাছের মধ্যে পিজিআর ব্যবহার করলে কোন পিজিআরের মধ্যে কোন অ্যাসিড কিভাবে গাছের মধ্যে কাজ করে থাকে। Humic acid, amino acid, fulvic acid এবং জিব্রালিক অ্যাসিড, এই চারটি অ্যাসিড সম্বন্ধে আমরা বিস্তারিত জানলাম। এবং এর থেকে ফাইনালি এটা বলা যায় যে হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিড যুক্ত যে পিজিআরগুলো রয়েছে এগুলো মূলত পিজিআর এবং পিজিপি দুই ধরনেরই মেডিসিন হিসেবে কাজ করবে, যা আমাদের গাছের শেকড় বাকড়ের বৃদ্ধি ঘটাবে এবং দ্রুত গাছকে বৃদ্ধি করতে সবুজ সতেজভাবে বেড়ে তুলতে সাহায্য করবে। এবং এর সাথে যদি জিব্রালিক অ্যাসিড থাকে তাহলে সেই গাছের উচ্চতাকেও বাড়াবে, অর্থাৎ উচ্চতার দিকে বৃদ্ধি হতে অনেকটা সাহায্য করবে। এবং আমরা যে পিজিআরের মধ্যে অ্যামিনো এসিড এবং তার সাথে ফালভিক অ্যাসিড এই দুটো অ্যাসিড পাবো, এই দুটো অ্যাসিডযুক্ত পিজিআর যদি আমরা গাছের মধ্যে ব্যবহার করি তাহলে গাছের ফলের পরিমাণ বাড়াবে, গাছের ফুল ঝরে যাওয়া রক্ষা করবে এবং ফুল ঝরে না গেলে গাছে ফলের পরিমাণ অবশ্যই বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে গাছের শেকড়ের বৃদ্ধি ঘটাবে, যা থেকে গাছ শেকড়ের মাধ্যমে বিভিন্ন রকম সার ও মাইক্রোনিউট্রিয়েন্ট সংগ্রহ করে গাছ দ্রুত ফলের বৃদ্ধিতে সাহায্য করবে। তাই এই ধরনের পিজিআর আমরা যদি গাছের ম্যাচুরিটি অর্থাৎ হারভেস্টিং সময়ে ব্যবহার করি, বিশেষ করে কন্দ জাতীয় ফসলে, তাহলে সেই ফসলের উৎপাদন অনেক পরিমাণে বৃদ্ধি করতে পারি। তো কৃষক বন্ধু, এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও যদি আপনি প্রতিনিয়ত পেতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার পরে যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরের ভিডিওতে আলোচনা করব আলুর ফলন বা আলুর সাইজ বাড়াতে কোন পিজিআরগুলো বিশেষ উপকৃতভাবে কাজ করে থাকে, বিশেষ গুরুত্বপূর্ণ কয়েকটি পিজিআর সম্বন্ধে। তাই পরের ভিডিওতে দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।